আজকে হচ্ছে সৌরভ আর রাজদীপের জন্মদিন। Hey everyone, welcome to a very special vlog. আজকে আমাদের জন্য একটা খুবই স্পেশাল দিন, কারণ আজকে আমরা সেলিব্রেট করলাম সৌরভ আর ওর ভাতিজার জন্মদিন একসাথে। রাজদীপের আসল জন্মদিন কিন্তু এগারো তারিখ ছিল, কিন্তু ওর বাবা দেশের বাইরে থাকায় আজকে বিশ তারিখ সৌরভ আর ওর ভাতিজার জন্মদিন একসাথেই করা হচ্ছে। দুইজনের জন্মদিন একসাথে হওয়ায় আজকের জন্মদিনটা খুবই বিশেষ। আর আজকের বিশেষ দিনে আশীর্বাদ করার জন্য এগিয়ে আসলেন রাজদীপের ঠাকুমা, যিনি সৌরভের মা। এইবার আশীর্বাদ করলো সৌরভের বাবা, মানে রাজদীপের দাদু। তারপর এইবার রাজদীপের মা বাবার আশীর্বাদ করার পালা। তারপর একে একে সব আত্মীয় স্বজনরা মিলে রাজদীপকে আশীর্বাদ করলো। এই আশীর্বাদের মুহূর্তগুলো ছিল খুবই আবেগপূর্ণ আর ভালোবাসায় ভরা। বড়দের আশীর্বাদ আর ছোটদের হাসি মুখ, এই দুটি মিলেই যেন জন্মদিনটা আরও বিশেষ হয়ে উঠল। এই আশীর্বাদের সময়টা পুরো জন্মদিনের সবচেয়ে স্পেশাল অংশ ছিল বললেও ভুল হবে না। আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর এলো জন্মদিনের সবচেয়ে আনন্দের মুহূর্ত, অর্থাৎ কেক কাটার মুহূর্ত। সৌরভ আর রাজদীপ একসাথে দুজনে কেক কাটলো।
Flashback.
আর এটা হচ্ছে আগের দিন রাত বারোটার ঘটনা, যখন আমরা ছোট্ট একটা কেক দিয়ে ছোট্ট করে Celebration করেছিলাম। ফ্ল্যাশব্যাক থেকে চলে আসলাম আজকের দিনে, এসেই শুরু করে দিলাম খাওয়া দাওয়া, কারণ কেক কাটার পর আমরা সবাই অনেক ক্ষুধার্ত। আজকের স্পেশাল ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। এমন সব আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching, bye.